আসসালামু আলাইকুম lovely viewers, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে Hena Vlogs. সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আজকে আমি বেড়াতে যাচ্ছি আমার বড় বোনের বাসায়। বড় বোনের বাসায় আজকে দাওয়াত, দুপুরে যেয়ে খাবো, তাই দু একদিন থাকা হবে, সেই জন্য কাপড় চোপড় গোছাচ্ছি, যাব সেজন্য প্রিপারেশন নিচ্ছি। আর কি কি নিব সেটাই ভাবতেছি, আর শালগুলো বের করতেছি কোনটা নেওয়া যায় সেটা। হুম শালগুলো দেখতেছি কোনটা নেওয়া যায়। আর এখন এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গোছানোর পরে গোছানোর পরে আমরা বের হয়ে যাব শেষ হলে। তাই আমরা একটু কাপড় চোপড় গোছাচ্ছি আর রেডি হয়ে গেলাম। আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এই কেকটা আমি বানিয়েছি, জানাবেন কেমন হয়েছে। আর আমার পার্স কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। আর অলরেডি আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বোরকাটা পরবো আর তারপর আমরা বের হয়ে যাব। শাইনা রেডি হচ্ছে, শাইনা এখন সোয়েটার পরতেছে।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আমার খালামুনিদের বাসায় যাচ্ছি।
হুম আমরা এখন খালামণিদের বাসায় যাবে, সেজন্য শাইনা রেডি হচ্ছে, শাইনা সোয়েটার পরতেছে।
আমি এখন সোয়েটার পরছি। এখন আমি বাইরে আমি এই যে আমি এখন আমার খালামুনিদের বাসায় যাব। আর আমি এখন রেডি। আমি খালামুনিদের বাসায় যে কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি ক্যামেরাটা ভুলে উল্টা করে ধরে ফেলেছি।
এখন আমরা রেডি হয়ে গিয়েছি। শাইনার বাবা সিএনজি আনতে গিয়েছে, সিএনজি যখন চলে আসবে তখন আমরা বের হয়ে যাব। এখন আমরা রেডি হচ্ছি। আর শারিনা মাথা আঁচড়াচ্ছে, শাইনা চুল কেটেছে, সেটাই বারবার দেখানোর চেষ্টা করছে সবাইকে যে আমি চুল কেটেছি। আর আঁচড়াচ্ছে, চুল আঁচড়িয়ে আমরা রেডি হয়ে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আমি চুল কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কালকে চুল কেটেছি। আর এখন আমি যাব আমার খালামুনিদের বাসায়, ওইখানে যে অনেক মজা করবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে আমার আম্মুর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
এখন আমরা এই যে সিএনজিতে উঠছি, হ্যাঁ রেডি হয়ে গিয়েছি। সিএনজি চলে আসছে, এখন আমরা উঠে নি উঠে বসবো সিএনজিতে, তারপর আমরা হ্যাঁ চলে যাব। শাইনা উঠে বসেছে।
এই যে আমরা উঠলাম, এখন আমি আমিও উঠলাম। হাই,
এই তোমার এখানে দেয়া।
সিএনজি ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি।
সিএনজি এখন ছাড়বে, এই যে ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি খালামুনিদের বাসায়।
আমাদের সাথে থাকুন, দেখতে দেখতে আপনারাও যান আমার, আর আমাদের সাথে আপনারাও এনজয় করুন। আমরা বেড়াতে যাচ্ছি।
এই যে আমার বাবা, আমি একটু ভিডিও করেছি আমার বাবাকে, আর পাশে আমার আম্মু, আমি মাঝখানে।
আর
হাই, আমরা তিনজন একসাথে যাচ্ছি খালামুনিদের বাসায়। ওই যে আমার আম্মু, আমার বাবা, আমরা যাচ্ছি। আজকে দুপুরে দাওয়াত খেতে আমরা খালামুনিদের বাসায় যাচ্ছি। কি কি খাবো সব কিছু আপনাদের দেখাবো। এখন আমরা যাচ্ছি, আপনারাও ভিডিওটি দেখতে থাকুন। আর এই যে আমার বাবা।
এখন আমরা নেমে যাব। আর যখন নামবো তখন আমার ক্যামেরাটা অন করব, এখন অফ করে দিব। আর আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
ভিডিওটি এনজয় করতে থাকুন। বাবা মাস্কটা খুলো তো। এই যে এখন আমরা খাচ্ছি রোস্ট।
অনেক কিছুই রান্না করেছে আমার বোন, বড় বোন। এখানে রোস্ট, তারপরে গরুর গোশ, ডিম, চিংড়ি মাছ বোনা, ইলিশ মাছ, রুই মাছ, তারপরে সবজি। সবজিটা এখানে আনা হয় নাই, মানে আনার আগে আমি ভিডিওটা করে ফেলেছি। আর সবাই খাচ্ছে একসাথে বসে, জায়গা হচ্ছে না সেই জন্য খাটে বসে সবাই খাচ্ছে, টেবিলে জায়গা হয়নি, একসাথে বসতে পারছে সেজন্য।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই?
মজবিন, কেমন হয়েছে খাবারটা?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। শারিনা বলো তো?
অনেক মজা হয়েছে, আমি খেয়েছি।
ও আচ্ছা, সবাই বলতেছে অনেক মজা হয়েছে। আমার বড় বোন রান্না করেছে।
আর
আর আমার বড় বোন আর বাসায় আজকে খেলাম। আর আমার বাবা, আমার বাবা আর বড় বোন এক বাড়িতেই থাকে, কারণ আমার বাবা আমার বড় বোনকে যে জায়গাটা দিয়েছে ওখানে ও বাড়ি করেছে, হ্যাঁ সেখানেই ও একই বাড়িতে আমরা আসছি, দুইজন বাড়িতে বেড়াবো আজকে।
আম্মু, আমরা আমাকে একটু
এখন ওরা উঠতেছে, আর যেখানে ওরা উঠে দাঁড়াচ্ছে এই জায়গাটা হলো আমার।
আমি অনেক উপরে উঠেছি।
আমি অনেক উপরে উঠেছি। পেয়ারা গাছ, পেয়ারা, এই যে গোল গোল পেয়ারা।
ওই যে পেয়ারা।
গোল গোল পেয়ারা, অনেক
গোল গোল পেয়ারা, গোল গোল
গোল গোল পেয়ারাগুলো খুব
সুন্দর।
অনেক সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর পেয়ারা, মাশাআল্লাহ।
অনেক সুন্দর পেয়ারা।
বলছে বুঝতে পারছেন না
এখন ওরা দুষ্টামি করতেছে, আর ওরা যে জায়গাটা দুষ্টামি করতেছে এই জায়গাটা ভবিষ্যতে এখানে আমার বাড়ি হবে। আর এটা হলো আমার জায়গা, আমার বাবা আমাকে দিয়েছে। আর ওরা যেখানে দাঁড়িয়ে আছে, ওরা ইটের উপর দাঁড়িয়ে দুষ্টামি করতেছে সবাই।
এইগুলো না দিয়ে। হাই আপনার হাই, আপনারা সবাই কেমন আছেন? হাই হাই,
আপনারা সবাই কেমন আছেন?
আমরা অনেক এনজয় করছি, অনেক খেলা করছি আমরা।
ওরা অনেক দুষ্টামি করতেছে। এখানে আমার বড় বোনের মেয়ে হলুদ জামা পরা, আর ওই যে আমার মেয়ে, আর এই তৈয়বা, আর হলো মুয়াজবিন, এই ছেলেটা আমার ছোট বোনের ছেলে মেয়ে। ওরা অনেক দুষ্টামি করতেছে। ওরা যেখানে দুষ্টামি করতেছে এই জায়গা ভবিষ্যতে এখানে আমার আমি বাড়ি করবো আশা আছে। আমার বাবা এই জায়গাটা আমাকে দিয়েছে, আর আমার বড় বোন ওই সাইডে তুলেছে। আর আমি এখন যে যেখানে যাচ্ছি এখানে আমার ভাই তুলবে, মানে সবার জন্য জায়গা রেখেছে, সবাইকে দিয়ে দিয়েছে। আর এটা লাউ শাক লাগিয়েছে, একটু একটু উঠেছে সুন্দর। আর এই যে এখানে আমার বাড়ি, হ্যাঁ এখানে আমার ভাইয়ের জন্য জায়গা আছে, এখানে আমার ভাই করবে ভবিষ্যতে। আর আমার বাবা এই যে লাউ গাছ লাগিয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে, একদম নিরিবিলি গ্রামের অন্য রকমের, গ্রামের পরিবেশ অন্য রকমের। আর শহরে একদম কোলাহল আর ভালো লাগে না, তাই নিরিবিলি আসলাম দু একদিনের জন্য থাকতে। দেখা যাক কি করা যায়, কয়দিন থাকি। যাই হোক, আর বাচ্চারা দুষ্টামি করতেছে, ওই যে আমার বাবা তাদের সাথে, ওরাও ওদের সাথে <laughs> দুষ্টামি করতেছে, ওরা উপরে উঠতেছে, আমার বাবা নামাচ্ছে। আর
এই যে আর এইখানে
দুপুরের খাবার
এখানে বিকালের নাস্তা অনেক কিছু আছে, রোল, কেক, মিষ্টি, বিস্কুট, অনেক।
এখানে রোল রয়েছে, আর এগুলো হলো বিস্কিট। আমার দুলাভাই আমাদের জন্য এনে রেখেছে, আমরা তার কাছে আমরা এখনো বাচ্চা, আমরা বাচ্চা মনে করে তাদের তারা বিস্কিট না, এটা মিষ্টি আমি নিয়ে আসছি। আর এই কেকটা আমি বানিয়ে নিয়ে আসছি, কেমন হয়েছে বলবেন। এটা আমি বানিয়েছি। আর এখানে দুধ রয়েছে, আমাদের জন্য এনেছে চা খাওয়ার জন্য। আর এটা হলো
কামরাঙ্গা, বড়ই, কমলা আছে, তারপর একটা কেক আছে,
বড়ই, এগুলা সব নাস্তা আমরা খাবো। আসার পর আমরা নাস্তা খাবো।
নুডলস আছে, নুডলস অনেক, এক এক বক্স, তারপর সেভেন আপ, কোকা কোলা, অনেক কিছু।
নুডলস এনে রেখেছে অনেকগুলো নাস্তা। হ্যাঁ, অনেক রকমের নাস্তা আমাদের দিয়েছে আমার বোন, আমরা খাবো। আজকে বড় বোনদের বাসায় বেড়াচ্ছি, কালকে বাবার বাসায় খাবো, একই বাড়িতে।
এখন এগুলা সব গুছিয়ে আমরা এখন খাবো, এখন বের করে করে। আর বাচ্চারা সবাই দুষ্টামি করতেছে, ওরা তো একসাথে হয়েছে, অনেক মজা করছে। এটা আমার বোনের মেয়ে। কারি,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, আমার কেকটা কেমন হয়েছে সেটা বলতেছ? বলো।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
আমার খালামণি কেক, হুম বলো।
আমার খালামুনির কেক অনেক টেস্টিও হয়।
আমার বড় বোনের মেয়ে বলতেছে ওর জন্য যে কেকটা বানিয়ে নিয়ে আসছি ওটা নাকি অনেক মজা হয়েছে, সেটা বলতেছে। বলো কেমন হয়েছে তোমার জন্য তোমার কেকটা?
আমার কেকটা নিয়ে এসেছে আমার খালামুনি, মেজো খালামুনি। তো কেকটা দেখতেও সুন্দর, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। তো সবার আগে আমি যাকে দিব এটা হলো বড়ই।
ও যা বলছে, ও বলতেছে কেকটা অনেক মজা হয়েছে, সুন্দর হয়েছে, আমার খালামণি বানিয়ে নিয়ে আসছে। এখন কারিমা কাটবে।
কাটেছি।
হ্যাঁ, কেকটা কাটতেছে, সবাই এখন খাবে ওরা।
আমরা এখন কেক আমরা এখন কেক কাটতেছি, তারপর আমরা খাবো। এই যে আমরা কেক কাটতেছি, এই আর এটা হলো কারিমার বার্থডের কেক। এই কেকটা
না, বার্থডে কেক না, এমনি আমরা বানিয়ে নিয়ে আসছি।
এই যে আমি এখন কারিমাকে খাওয়াচ্ছি, তারপর ও আমাকে খাওয়াচ্ছে।
এমনিতেই আমি বানিয়ে নিয়ে আসছি, ওর বার্থডে এখন না, চলে গেছে। যাই হোক, এখন আমরা কেক খাবো, আমরা সবাই মজা করব। এ হলো আমার বড় বোনের মেয়ে যেটা কথা বলতেছে, আর শারিনাকে সবাই চিনেন। আর ওটা তো তৈবা, আমার ছোট বোনের মেয়ে। এখন কেক কাটা হ্যাঁ কাটছে আমার ছোট বোন। কেটে আমরা হ্যাঁ সবাইকে দিবে, খাবে।
এই যে কেক কেক কাটতেছে, তারপর আমরা খাবো কেকটা। আমরা এখনো খাইনি, কাটার পরে খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। আর আম্মু জর্দা বানিয়ে নিয়ে আসছে।
কেকটা মজা হয়েছে শারিনা?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, মজবিন খেয়েছো? মজা হয়েছে?
হ্যাঁ, অনেক
কেমন হয়েছে বাবা?
অসাধারণ হয়েছে।
অসাধারণ হয়েছে। কারিমা কেমন হয়েছে? মজা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমরা এখন নাস্তাটি খাবো। আর ওরা দুষ্টামি করতেছে। এটা এটা বোনের ছেলে, ওই দুই বোন ভাই বোন, ওরা আমার ছোট বোনের। আর মাঝখানেরটা তো আমার মেয়ে, সবাই চেনেন, সারিনা। আর যেটা হলুদ জামা পরা এটা বড় বোনের মেয়ে, বড় বোনের মেয়ে এটা মিষ্টি খাচ্ছে যেটা, এটা বড় বোনের মেয়ে। আরও দুই ছেলে আছে, এখানে নাই, ঘুমাচ্ছে। আরও বড় দুই ছেলে আছে, আমার শুধু এক মেয়ে, আর বড় বোনের দুই ছেলে এক মেয়ে, আর ছোট বোনের এক ছেলে এক মেয়ে, আর আমার এক মেয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ অশেষ মেহেরবান, আমাকে একটা মা দিয়েছে। আচ্ছা যাই হোক,
আসসালামু আলাইকুম। Hello, hi.
ওরা দুষ্টামি করতেছে সবাই একসাথে।
এই যে, আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার আম্মুর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হাই, এই যে কেক।
কেক কাটা কেক কাটা হয়ে গেছে।
হাই।
আর এই কেকটা আমার ছোট বোন বানিয়েছে, ছোট বোনের কেকটা এখন কাটা হচ্ছে ওর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।